আমার পাঁচ দিন পরে রিপোর্ট আসলো দেখলাম যে ব্লাড ক্যান্সার হেড ডক্টর উনি বললো যে ওনাকে বাঁচিয়ে রাখলেও আপনার মানে খুব কম সময় পাবেন বড় জোর এক মাস সময় পেতে পারেন আমার কন্ডিশন তখন খুব খারাপ ছিল মানে বলার মতো না অনেক খারাপ ছিল আমরাও চিন্তা ভাবনা করি নেই যে উনি এতটা মানে ভালো হয়ে খুব দ্রুত গত মাসে আবার শব্দগুলো রিপোর্ট দেখে মানে গত মাসে তিন মাস খাওয়ানোর পর ওই ডক্টর ওনাকে হেমাটোলজি বিভাগের ফরস্তারকে আবার দেখা গেলাম উনি তো পুরো অবাক

এক সময় বসন্ত রোগ হলে সমস্ত শরীর পাটা টোকার মতো হয়ে যেত এমনকি রুগীকে বাইরের বাইরে নেওয়া হতো বাড়ির বাহিরে এমনকি আমাদের একজন নবীকেও পাহাড়ে নেওয়া হয়েছে বসন্ত রোগের কারণে এমনকি ডায়রিয়া হইলো গ্রামের পর গ্রাম মানুষ মারা গেল সেই রোগগুলি যেমন কোনো ব্যক্তি নেই সম্পূর্ণরূপে এখন সুস্থ হয় এমনই বর্তমানে ক্যান্সার কিডনি তেলাসমিয়া সারা ওয়ার্ল্ড ডাক্তারদের বক্তব্য যে সেগুলো হলো মরণবিধি চিকিৎসা করতে লাগে মাসে কয়েক লক্ষ টাকা আবার রোগী এক সময় চিকিৎসা করতে করতে মৃত্যু হয় এমনই একজন মিত্রকে যিনি বিজয় লাভ করেছেন মিত্রঞ্জয়ী সেই ব্যক্তি আমাদের সামনে বসা আহ ব্লাড ক্যান্সার রোগী আপনারা জানেন ব্লাড ক্যান্সার হওয়া মানে তাকে মাসে প্রতি মাসে দশ বেগ পনেরো বেগ দু বেগ পর্যন্ত রক্ত দিতে হয় একদিন দুই দিন পর রক্ত দিতে হয় তিন দিন চার দিন পর রক্ত দিতে হয় এমন একটি অবস্থা হয়ে যায় তো বিশেষ করে সে ব্লাড ক্যান্সার রোগে আর মৃত্যুঞ্জয় সেই মানুষটার ও রঞ্জন চক্রবর্তী নাকি আপনি তো রঞ্জন চক্রবর্তী আমরা শুনবো সেই গল্প আপনি কিভাবে সুস্থ হয়েছেন বিশেষ করে আগে বলেন আপনার নাম রঞ্জন চক্রবর্তী রঞ্জন চক্রঞ্জন চক্রবর্তী রঞ্জন চক্রবর্তী আপনার পিতার নাম রাখাল চন্দ্র চক্রবর্তী রাখাল চন্দ্র চক্রবর্তী আপনার গ্রামের নাম কামাল্লা কামাল্লা পোস্ট অফিস কামাল্লা থানা মুরাদনগর জেলা কুমিল্লা কুমিল্লা আপনার কি হয় বাবা আপনার নাম কি রণবীর চক্রবর্তী রণবীর চক্রবর্তী যাতে আপনাদের সাথে যোগাযোগ আচ্ছা বিশেষ করে আপনি কিভাবে কি অসুস্থ হয়েছিলেন কোথায় ডাক্তারের কাছে গেছেন কিভাবে রিপোর্ট করেছেন কি ধরা পড়ছে কি চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আপনি একটু যদি আপনি নিজে নিজে একটু বিস্তারিত বলেন

চল্লিশ মিনিটের সময় আমাদেরকে বললো উনি হার্ট অ্যাটাক তারপর আমরা সেখান থেকে কুমিল্লা থেকে প্রথমে আনলাম ইতে যে ঢাকায় বাড়েমেন বাড়েমেন ওনাকে ডাকবো না বললো যে রুগীর কন্ডিশন এর ভালো না আপনারা অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে যান তারপর ধানমন্ডি পপুলারে নিলাম ধানমন্ডি পপুলারে নেওয়ার পর ওনারাও দেখলাম যে মানে মানে ইজিলিট ফিল করছে ওনাকে রাখার জন্য আর কি ওনার বাহানা বানাচ্ছে যে আমাদের দিকে ই নেই মানে ওনার কন্ডিশন খুব খারাপ ছিল

অনেকটা রিকভারি দেখলাম কিন্তু পরবর্তীতে আজকে কয়েকদিন দেখা হলো ডেঙ্গু নেগেটিভ কিন্তু কাউন্টার কমছে না মানে বাড়ছে না সরি বাড়ছে না এগুলো আস্তে আস্তে কমছে থাকতেছে তারপর আমরা নয় বার সিবিসি টেস্ট করালাম ঢাকা মেডিকেল থেকে দেখলাম যে প্রত্যেক বাড়ি কমতেছে বাড়তেছে না তারপর আজকাল হাইড্রো ডক্টরুল স্যার উনি বললো যে মনে হয় গাড়ি কোনো ইনফেকশন আছে আমরা বনবিরু করে দেখি তারপর ঢাকা মেডিকেলে বন করলাম আহ তার পাঁচ দিন পরে রিপোর্ট আসলো দেখলাম যে ব্লাড ক্যান্সার তারপর আমরা মানে ওনার যে পজিশন এটা দেখে বুঝলাম না যে ব্লাড ক্যান্সার যে এরকম ভাবে হতে পারে কারণ উনি মানসিকভাবে খুব স্ট্রং ছিল আর শারীরিক ভাবে স্ট্রং ছিল তারপর আমরা আবার কিছুদিন পর চার পাঁচ দিন পরে আমরা আবার বনবিরু করি সেই স্যাম্পলটা দিল্লিতে পাঠালাম

তারপর একটা প্রবলেম ধরা আবার এই ক্যান্সার জন্য কিমোথেরাপি দেওয়া হবে এই সিদ্ধান্তের মধ্যে যেদিন দিবে যেদিন শুরু করবে করতে আসলো সিভিলাইন করতে আসার আগে ওনার আর করতে আসছে তখন দেখলো যে ইকু খুব খারাপ করা যাবে না কিমোথেরাপি দেওয়া যাবে না

চর রায়ু উনি আপনার সন্ধানটি হল সন্ধান পর আমাদের কাজবাড়ি থেকে বের করে শুক্রবার দিন তখন এটা ফার্স্ট দিন ছিল ফার্স্ট দিন শনিবারে মানে শুক্রবার আপনি আসছিলেন আমাদের শুধু একজন রুগী ছিল আমরা ছিলাম তখন তারপর আস্তে আস্তে গত ওই মাস থেকেই জন্ম ওষুধ আস্তে আস্তে খাচ্ছিলো প্রথম প্রথম প্রবাসী হচ্ছিল সুন্দর মানে জিদ্ধা একদম জ্বালাফোড়া করছিল তারপর মানে আমরা অনেক পানি দিয়েও খাওয়াইছিলাম ওষুধ ওষুধগুলো আস্তে আস্তে পরবর্তীতে দেখলাম যে আস্তে আস্তে ইলকাড়ির দিকে প্রত্যেক মাঠে দেখলাম চিলি চিলিপুর

বর্তমানে হলো হয়তো হিমুখ নেবেন যা আছে আমার নাও থাকতো বা তেরো মানে দশ থাকলেও ভালো এগারো থাকলেও ভালো বারো থাকলেও ভালো তেরো থাকলেও ভালো যাই হোক আমার তুমি ভালো যাই হোক আপনি